হ্যালো গাইস, অনেক দিন পর, অনেক দিন পর মানে অনেক দিন পর live-এ এলাম।
মা, গরম লাগছে।
গরম করছে। শব্দ হবে তো খুব। ফোনটা নড়বে আমার। ছাড়ো, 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 ছাড়ো। কেন কেউ নড়েনি? কোথায় আছে রে? কেন live-এ আসেনি? হাই। live-এ আসেনি। বসো, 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 বসো আজকে। বই খোলো, দেখি, পড়ো, হ্যান্ড রাইটিংগুলো ঠিকঠাক করতে হবে।
ওরে wow! Oh my God!
আরে, আমি কিনলাম তো, রেখে দাও।
Wow! My! This is my!
Pencil box, এই তো এখানে পেন্সিল বক্স। পেন্সিল কিনতে ভুলে গেছি। পেন্সিল কিনতে যাবো, ভুলে গেছি। কালকে যাবো।
সকালে কিনে।
হাই গাইস, অনেকদিন পর live-এ এসেছি। আচ্ছা বলো, কে কোথা থেকে দেখছো? একটু তোমাদের সাথে গল্প করতে এলাম। অনেকদিন পর মানে অনেকদিন পর live-এ এসেছি।
Hi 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 hi. SG Gaming Gaming, hi, welcome my live. কেমন আছো বলো? ও, টপ ফ্যান নাম্বার 1, কেমন আছো? কেমন আছো বলো? Top fan number 1। বই খাতা বার করে যাও, লেখো, যাও, লেখো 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 লেখো। কেউ কিছু গল্প করো একটু গাইস, অনেকদিন পর এলাম live-এ, একটু গল্প করতে এসেছি। খুব শরীর খারাপ ছিল, খুব মানে খুবই শরীর খারাপ ছিল। সবাই চলে গেল live থেকে। কেউ কি আমার সাথে গল্প করতে চাও না please? Hi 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 hi, সব কেমন আছো, কোত্থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। পেন্সিল দেখো, পেন্সিল বক্সে পেন্সিল থাকবে, কোথায় যাবে?
কোথায়? হাতে
এই গাইস প্লিজ কমেন্ট, কেউ কিছু কমেন্টই করছে না।
আসছে তো।
আবার রূপালি, হাই হাই হাই, কেমন আছো বলো রূপালি? কিছু না, এই বসে আছি, তাই ভাবলাম যে একটু live করি, তাই live করতে শুরু করে ফেলেছি। এই বাবুকে পড়তে বসাবো। তুমি কি করছো রূপালি? তুমি কি করছো? ভালো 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 আছি, ভালো আছি আমি। আর কি খবর, রান্না বান্না হয়েছে? লেখো, তুমি লেখো, কি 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 লিখে দিয়েছে?
হ্যাঁ, এই যে এইগুলো।
ম্যাচিং আছে, ম্যাচিং। আর ম্যাম বারবার বলছে তোমাকে ইমপ্রুভ our hand writing, তো ইমপ্রুভ করো।
আর একটা এগুলো। আমি তো ভালো করে
তাহলে ম্যাম শুধু কেন লিখছে ইমপ্রুভ হ্যান্ড রাইটিং?
আরে আমি
বসে আছি। ও।
ও মা, মা।
তোমার ছেলে কি করছে, কেমন আছে? এই খাটো খাটো করে live আবার করে না, সরাব করে আবার করে না।
হ্যাঁ। ও মা, ও মা,
তোমাদের হয়েছে?
শোনো মা,
হ্যাঁ, আমাদের আমাদের রান্না রান্না হয়ে গেছে।
আজকে রান্না কি হয়েছে?
হ্যাঁ,
আজকে রান্না কি হয়েছে?
রান্না কি জানি না আমি, কি আজকে মা রান্না করেছে, আজকে আমি রান্না করিনি।
ও মা,
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
আজকে মাংস,
আমাদের সকাল সকালে হয়ে যায়, কারণ বাচ্চাদের
মাকে মা
আজকে মাংস।
পড়াতে হয় তো। সকাল সকাল রান্না রান্না করে নিই, তারপরে বাচ্চাকে নিয়ে পড়াই, তারপরে রাত 10টায় আমরা মানে খেয়ে ঘুম দিই।
বাবা,
আর ছেলে কি করছে, তোমার ছেলে কি করছে বলো? ম্যাচিংটা করো, ম্যাচিং। ফুল, হ্যাঁ,
এই যে,
কার সঙ্গে তুমি কথা বলছো?
ও মা, মা, ও মা, এগুলো
empty, full empty, short tall, heavy light. করো করো,
মা, এগুলো ম্যাম করতে বলেছে, এগুলো
ঠিক আছে, করো করো। Large, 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 big, small, rich, poor, fat, thin, old, young, full, empty, empty, short, tall, heavy, light. হুম। আর বলো, সব রান্না বান্না তো বললো, বললে তো হয়নি। তোমার ছেলে কি করছে বলো? তোমার ছেলে কি করছে, কেমন আছে?
এটা আছে, এটা
মা, কালকে কি ভিডিও বানাবে?
কালকে দেখা যায় কি ভিডিও বানানো যায়।
আচ্ছা শোনো মা, আমাদের কাছে তো বাতাবি লেবু আছে, বাতাবি লেবুর ভিডিও বানাবো কালকে।
ঠিক আছে, তাহলে কালকে আমরা বাতাবি লেবুর ব্লগ বানাবো। ঠিক আছে, তাই হবে। হোমওয়ার্ক not done, তুমি বাড়িতে কাজ করো, হোমওয়ার্ক করো তাই।
আচ্ছা শোনো মা, আমাদের কাছে একটা আছে বাতাবি লেবু, একটা বড় কি কি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ। আর বলো গাইস, কে কোথায় কোথেকে দেখছো প্লিজ।
আচ্ছা শোনো মা, লঙ্কা দিয়ে মিশিয়ে পুরো খাবো, লঙ্কা দিয়ে মিশিয়ে খাবো।
টেবিলটা মুখস্থ করে যাও। এইটেরটা, এইটের সেভেন, সেভেন এইটটা করে যাও। ম্যাম ভুলিয়ে দিয়েছে। আইসক্রিম খাচ্ছে, ওরে বাবা, আইসক্রিম এই সময় ঠান্ডা গরম ওয়েদার, পুরো পাটি আইসক্রিম যেগুলো হয় সেইগুলো খাইও।
আচ্ছা শোনো মা, আচ্ছা মাকে আমি বলে দিয়ে আসছি বাতাবি লেবুর ভিডিও বানাবো, ঠিক আছে?
ঠিক আছে।
ও মা, এখানে
এই বাচ্চাদের নিয়ে কি live করানো যায়? একজনকে পড়াও, একজনের কোশ্চেনের অ্যান্সার দাও, ওই করি আইসক্রিম, বাটি আইসক্রিম দেবে, বাটি আইসক্রিম, কাঠি আইসক্রিম দিও না, এখন ওয়েদারটা খুব খারাপ, একবার শরীর খারাপ হলে অনেক মুশকিল হবে।
মা বন্ধ।
ঠিক আছে,
আমি টেবিল দেবো।
ঠান্ডা এটা করতে পারে তোমাকে,
আমার হান্ড্রেডের টেবিল মনে আছে, কিরকম করলাম হান্ড্রেডের টেবিল।
ও ছোট মা দাদা, হ্যাঁ ছোট মা দাদা কত পরীক্ষাতে পায়?
ঠান্ডা টেবিল।
আরে আমাদের পরীক্ষা শেষ, আমাদের পরীক্ষা শেষ।
আবার কখন আসবে তোর পরীক্ষা? হ্যাঁ দাদা।
বাস পুজোর পর, আমাদের পুজোর পর ফাইনাল পরীক্ষা।
হ্যালো গাইস, বলো কি করতে একটু বলছো প্লিজ। তোমার ছেলে কেমন আছে? আমার ছেলে ভালো আছে, ভালো আছে আমার ছেলে। এই এখন পড়াশোনা করছে, এই যে বই খুলেছে খালি গায়ে, মানে এত ঘেমে গেছে, এত ছুটোছুটি করেছে আজকে, আজকে এত ছুটোছুটি করেছে পড়তে গিয়ে, টিউশনে গিয়ে, মানে ঘেমে পুরো ভূত, জামা ভিজে গেছে আজকে। দিয়ে আবার জামাটা খুলিয়ে আবার হোমওয়ার্ক করতে বসিয়েছি।
দাদা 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 রে, এ দাদা,
ডাকছে তোকে ভাই, দাদা অঙ্ক করতে পেরেছে না,
কত বাতাবি লেবু আছে, এগুলো বানাবি দারুণ হবে।
আর এই বাকি লেবু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দাদা স্কুল আছে কালকে।
হ্যাঁ দাদা স্কুল, ও তাহলে আমি আর তুমি বানাবো হবে?
ঠিক আছে, আর বলো রূপালি।
আরে চিকেন প্যাটিস, চিকেন প্যাটিস খাবেন কেউ? আর চিকেন মাংস হলে চিকেন প্যাটিস খাওয়াবো সবাই।
আচ্ছা মা কি রান্না, মাকে জিজ্ঞাসা করে তো মা কি রান্না করে, যা
বাহ, যাই
যা দেখে আয়।
আমি।
আর বলো গাইস, আর কি আছো প্লিজ একটু কমেন্ট করো, একটু গল্প টল্প করো। আমার ফোনে চার্জও নেই, চার্জ দিতে হবে। 5% চার্জ, জাস্ট 5।
ডাল আলু ভাজা রান্না করেছে।
ডাল আলু, শুধু ডাল আলু করেছে,
না, ডাল আর আলু ভাজা।
আলু ভাজা, বাহ খুব ভালো।
শোনো ছোট মা, দেখো আমি বাড়ির খাবার খেয়েছি, দেখো বাজি হয়ে গেছে।
হুম হুম বডি হয়ে গেছে।
আমাকে মেরে দেখাতে পারবি?
এ মারপিট শুধু, মেয়ে দেখাতে পারবি, খুব মারপিটের মা।
এরকম বটি হতে হবে,
ওদের যা বডি, হারকিউলিস বডি।
এরকম বটি, এ ভারী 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 গন্ধে।
হ্যালো গাইস, চলো bye bye, tata, good night.
তো একমাত্র কিছুই পারে না, আমার তোমাকে খালি খালি
এদেরকে পড়াই, মানে কালকে না হলে ঠ্যাঙানি খাবে স্কুলে। Bye bye, good night.
বাচ্চা বাচ্চা একদম।
কথা।